নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি দুর্গাপুরের ঠিক কাছেই দামোদর নদীর পাশে দুর্গাপুরের অতি একটি প্রাচীন গ্রাম বীরভানপুর। এই বীরভানপুরের সামনেই রয়েছে একটি প্রাচীন মন্দির। এই মন্দিরটি সম্পর্কে একটু জানার চেষ্টা করি।
আমাদের মূর্তি প্রায় আড়াইশো থেকে তিনশো বছর আগে।
এটা মা শঙ্কেশ্বরী দুর্গা এবং দুর্গা মন্ত্রের পূজা হয়।
দুর্গা মন্ত্রী পুজো হয়।
মায়ের ইতিহাস মোটামুটি?
মায়ের ইতিহাস হচ্ছে, আমাদের গ্রামে একজন পদ্মলোচন রায় বলে এক ভদ্রলোক ছিল। তার বংশে কেউ ছিল না, তাকে স্বপ্ন দিয়েছিল এই নদীর দামোদর থেকে
হুম।
যে এরকম আমি এখানে জলের মধ্যে বিরাজ করছি, তো তুই আমাকে এসে করে এখান থেকে তুলে নিয়ে যা। একদিন স্বপ্ন পেয়েছিল। তারপরে ও অতটা বিশ্বাস করেনি। তারপরে এক শাঁখারির কাছ থেকে শাঁখা পড়েছিল, নিয়ে তখন ও বলেছিল যে তুই রায় রায়পাড়ায় চলে যা, ওখানে আমার বাবা আছে পদ্মলোচন রায়, ওই পূব দিকের কলঙ্গাতে, এরকম শোনা কথা আর কি, পূব দিকের কলঙ্গাতে টাকা রাখা আছে, তুই টাকাটা নিয়ে নিবি চেয়ে পরে। ওকে দিয়ে যখন বলেছে যেরকম আপনার মেয়ে ঘাটে, নদীর ঘাটে শাঁখা পড়েছে, পয়সা দিতে বলে, ও তখন তেড়ে এসছে ওকে, বলছে আমি নির্বংশ, আমার কেউ নেই, আমার মেয়ে শাঁখা পড়েছে। বলছে চল দেখাবি কোথায় আমার মেয়ে শাঁখা পড়েছে। তখন শাঁখারি যখন এখানে এসেছে তখন ওই দু হাত তুলে দেখেছি, তখন হাতগুলো তোলা আছে ওপর দিকে, পাষাণ পাষাণ রূপে তখন হাত দুটো তোলা আছে। এই হচ্ছে আমাদের ইতিহাস।
চারিদিক ফাঁকা, এই ফাঁকা অংশের মধ্যেই ছোটোখাটো গাছ রয়েছে। ছোটোখাটো গাছের ভেতরেই মায়ের অবস্থান। কোনো আলাদাভাবে চূড়া নাই, কোনো মন্দিরও নাই। উনি এই গাছের তলাতে অবস্থান করেন এবং এখানে থাকতেই ভালোবাসেন। এনার কোনো মন্দির করা যাবে না, এটুকু ঠাকুরমশাইয়ের কাছ থেকে জানতে পারলাম।